নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়া আমরা ভালো আছি। দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম বাজার থেকে আর কি। তো চৈতিরার তো আজকে পূজা ফাইল বাড়ির একটা বিষ্ণু পূজা হয়েছে না, যজ্ঞ করছে আর কি। আমি তো আর বাড়িতে আসলাম না, আমি গেছিলাম গা দোয়ানো আর কি। আমার আজকে দোয়ানো মালটাল আইছে, কিছু মালটাল রাহন লাগে আর কি, সেই কারণে গেছিলাম গা। আর মেহমানের সাথে সকালে সিএনজি দিয়ে গেছিলাম গা, হকলে আইতাছি আর কি। তো দাদা দাদা আইতাছে, কত দাদা পূজা ফাইল শেষ করিয়া বাড়ির দিকে আইতাছে আস্তে আস্তে, আমিও যাইতেছি গা। কি তাইতা জুগাল। তো দাদা ভাই দিদি ভাই আস্তে আস্তে তারা ঘর দুয়ার ভাঙ্গেলতেছে আর কি, আস্তে আস্তে ঘর দুয়ার ভাঙ্গিয়া বাউ করে দিতেছে। ত্রিপাল টিপাল আনছি যে মাইসের বাড়ির থেকে, সব দিয়ে আলতাছে আর কি। আগে দূরা দি দিয়ে আরোগ্যা, দূরা যারা আর হেরা দি দিয়ে আরোগ্যা, কাছের দি পরে দিবেন নে। চৈতির মা আজকে খিচুড়ি পাইছে আর কি, আমরা সবাই রেলে খিচুড়ি খাইবে, যে আর একজন খিচুড়ি খাইবার লাগে আইছে, ডেক বয়ালতাছে
আনা জানা জানো অতটা খাইব আবার দাস নাই।
চৈতির জেডি আর কি।
লেট করছো কেন?
এনে ফ্রিতে খিচুড়ি খাওয়াইবো, আসেন।
ম্যাডামের মনটা কি খারাপ?
বনু
ওই দিন পূজারা দেখা যাইতো।
কালকে পরের দিন পূজাটা দুইটা দিন খেতে বসে এটা দেখতে চাইছে, আবার কবে না কবে আমি পূজাটা দেখতে যাই।
হ্যাঁ, কারা জানে? ওই বাবা বাচ্চা। হ্যাঁ, না
আরেক কি
পয়সা তো তুলো আমার বুঝছে ডাল দিলে উঠছে।
এস না ডাইল পড়তো না।
আয় রে, আমার ডাল দিলে উঠছে রে। না, এটা ঠিক আছে। দেড়শো আমার হওয়া দেড়শো আমার রান্দা আমি তো রান্ধি সকালে সকালে এরা জায়গা না।
টাইমটা আমাদের এই শরীরটা জ্বর হয়েছে, শরীর গরম হয়েছে।
হুম, সকালে কোন সময় সকালে রাইতে সেনে কইছি সকালে রেঞ্জে লাইন
হ্যাঁ চম্পারে ফুলি লিঙ্গাও দেয়া বড় ভাই যা আগেই করে রেডি হইতাছে।
কিটা
দেয়া বয়স কম কিন্তু চেহারা জানি কেমন অনেকে, আর অনেকে তো বয়স বেশি আছে কিন্তু বোঝা যায় না।
হুম আমার বড় বোন যে আমরা সবার বড়, আমরা যা যা সবার ছোট।
আমি আর শিখা দিয়ে
তাহলে মাই
এই ইয়ে সীমা সম্পারে কটা ডেকাছন বেকাছন খাওয়াইও।
একটা বলবো না নে পরে আমরা তো সব
দেখাশোন তাহলে কম
আমার দেখাই তো হইতাছে, আমি কি খাই? আমার দাও না রান্না, তোমার রান্না দাও, আমার রান্না দাও না রে।
এই সম্পার লাগা না, সম্পারে ডেকাছন খাওয়ানি লাগবো।
আমি দেখাই না।
কাগজ কল থেকে চলে না দিয়ে মেরে তো কইলা না। তুই তো ছোট্ট মারালি যে বসাতে নি তুই ছোট্ট মারে তো দিয়ে
আসমান বলে বাইন গেল।
এ তোর ইয়ে যে ডিরে একটা ইয়ে দে, মোরা দে জি রে
কারে দিয়ে রে
এর মুরা দেওয়া লাগতো না, মুরা দাঁড়াই ভালো।
দে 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 তোর জি বলে ট্যাঙ্গো বেদনা হইব।
এর ফেট, এর ফেট নাই, পেট আছে তোমার বউ, তোমার বউয়ের একটা মুরা দাও।
না
আমার তোমার আমার তোমার তো এন্দা দেখতেছে।
হ্যাঁ আদা সেশন লাগবো রে।
আরে বে খুলে রে ইন্দা ভিডিও করবো ইন্দা।
ফাটা ডান ফাটা ডান, আমি চাষ না
সীমা এদিকে আদা চলে লিতেছে।
বল না হুয়া
পাঁচফোড়ন দেও।
আলসা করবে টেন কত দিয়ে আইছে, আলসা করবে টেন কত দিয়ে আইছে।
বইয়া রয়েছে কারোই তোমার গো। মা তোমরা সংসার তো আউর উঠতে চলে, তোমরা সংসার
আ ভগবান কইছে যেতে দেখলে বড় কইলে লেগে ভালো।
কইছি জালে উঠতো না।
তোর জি হইছে হলো গিয়া ব্যাগটা মিলে বোধ হয় পঁয়ত্রিশ কেজি, আর ব্যাগ হইছে হয়তো চল্লিশ কেজি।
ওই আমি আমার অনেক লস্তা ছিল
ডায়াবেটিসের ব্যাগটা খাই আছে।
দে কালি কইছে নাই অন কি তেমন যাইব বানানি দে গরুর দাঁত দুটা দিতার না লাগায়া। তুমি বেসো না প্লাস্টিকের দাঁত,
বেআইন বসেন চম্পা বসেন,
কইছি প্লাস্টিকের দাঁত বেসো না ফেলাই অন্য বেটাইতে তো লয়ে বয়ে তাহে
সীমা লাগাই দিব না আতুর দিয়া, আতুর দিয়া সীমা লাগাই দিব না দাঁত।
আতো তা লাগালাম তাহলে প্লাস্টিকের দাঁত, প্লাস্টিকের দাঁত এমনি লাগাই তেরা দাম দাম নাই।
নারাই কোনটা
তুই ইয়েতে যাইব বুঝতে
এই যে ইয়ো আছিন যে সীমা কইছি মিতুর মা আছিন যে, এই যে এরা যে কইতো ইয়ে যাই রে শালা।
তুই আমার বিবি তো হুম রাজা খেলা নটুর বুলা।
এটা তো আমরা এটা দে হ্যাঁ এটা
হ্যাঁ হ্যাঁ, আর তোরা রেন্দা কিতা নারাই লাগিস না, কাজ রে কয় নারাই আর কি মনে হয়।
হ্যাঁ না
এ হক ডিস্ট্রিক্টে এ হকটা কথা আর কি আছে।
মটর চাল এটা সিদ্ধ হইতো না। না
যাই
যজ্ঞ টজ্ঞ সবকিছু করা শেষ, পূজা ফাইল বিষ্ণু পূজাও করা শেষ, মানে আপনার আস্তে আস্তে ঘর দর ভাঙিলছে আর কি।
আনজিতে হ্যাঁ হ্যাঁ ডাল দিয়ে খাইছি।
ডাল দেয়াল জোন, ডাল দেয়াল জোন, কত কাঁচামরিচ দিলে তো চৈতির মার ফের জ্বলবো
কাঁচা মরিচ তাও জাল লাগতো
সত্যি মায় আসলা আইব, সত্যি মায় জ্বলব,
না। আমার চিন্তা তো খালি চৈতির মারে লই।
সত্যি মার লাগিয়া
হ্যাঁ আমি চিন্তা করি তো
রানা দেন বড় একটা বালতি বলতি দেন এনে দেবো।
দেন।
বক্সটা বক্সটা বইরা নিয়ে দিবা
না না এর না থাকলে কাম হবো না। পূজা দেখুন এই যে বুইনে বুনতে আছে, আমি আইসি আজকে বোধ কক্সবাজার থেকে। আমার এক ঘন্টা আমি দুটো যায় ছয়টা সময় দিচ্ছি কক্সবাজার। কথা শুনে না একটু।
তো দাদা ভাই দিদি ভাই আজকে রান্না করবো শিবা আপনার পুঁটি মাছ আর কি। এই যে পুঁটি মাছ বাউ করে রাখছে, জলজলা পুঁটি মাছ। আপনার আলু, এরপরে ধনে পাতা, পেঁয়াজ এগুলো রাখছে আর কি। চুলা ধরে আলছে আস্তে আস্তে। মা এদিকে আদারি মালা জব করতেছে। আজকের আবহাওয়াটা কিরম জানি মেঘলা মেঘলা, কোন দিন জানি মেঘলা নামে। চারিদিক দিয়ে কি বাতাস।
বলটা বলটা দিয়ে দাও। তো লাগাইছে বল ভাড়াই আছে ভাই।
আজকে পুঁটি মাছ রান্না হইতাছে সিম আর আলু দিয়ে। ঠান্ডার দিনে পুঁটি মাছ আর আলু দিয়ে কিন্তু খাইতে খুব ভালো লাগে। চিকন চিকন করে ওই আলু ফুলে লইছে আর চিকন চিকন, হ্যাঁ সিম আলু দিয়া পুঁটি মাছের তরকারি ভালো লাগারই কথা।
আলু সিম আলু দিয়ে।
খাইছে না? হ্যাঁ কুতারে দিয়েছে গেলা জানে। খাইছ বাবা?
কোথায় দিছ? দেখি তো একটা রুটি আছিল হ্যাঁ খাইছে না, জ্বরের মুখ না খাইছে না। দুটা রুটি খেয়ে দিছে, আমি খেয়ে দিছিলাম সামনে মনে হচ্ছে খাইবো না, খাইছে না, ঘুমাই দিছে। ভাত তো খাইছে না রাত্রে, ভাত না খাই ঘুরতে রয়েছে।
না কইতে আর কি ওর মারতে না কাটতে কইতে তাই। আরে আমার জালে রে।
ট্রেন তো আজ আইছে সকালে, ইন্টারসিটি তো আইছে, আমি দেখছি তো।
লোকাল ডাই নজর দা
না লোকাল আয় না, লোকাল বন্ধ।
আজকে মিটিং করবো না, এই যে টিয়া পয়সা মামারা যারা যারা খায় এটা লিয়া পর কেউ দিব মানে কিছু।
নাইলে তো ঘরের জিনিসপত্র সেটা রান্নারে দিয়ে যাওয়ার লাগবে। এটাই ঋণ ফিন থাকলে মানুষ মরলে পরে একদিক দিয়ে মরে, আরেক দিক দিয়ে ঋণের বুঝায় ওর মাথা বসে। খাইছেন কি তা?
তো ফল খাইলাম।
আর তার মাঝে ঢুকলে তারাই দেখতে না, শাশুড়ি ঢুকলে আর হয় না। আর ইন্দা দরকার কি ইন্দা ইন্দা কোনো ই নাই গিয়ে আই হচ্ছে তুই সাল গেলে তারা ইন্দা আইতে না।
মিথুনের বড় ভাই
জন্টুদার ভাই আর কি।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা তোমার দোকানের সাইডে আর হ্যান্ডুলি ঢুকি হচ্ছে আর কি।
পাও ভাঙ্গা গেছে।
হ্যাঁ রে, আসে বলে হারাই যেতেছি আমরা, শিখা দিলা না গেছে না, আসে বলে যে রেত্রিগুনা যাবে একটা বাসের সাথে টক্কর লেগে গেছে।
হ্যাঁ, বারোটা বারোটা পার হইয়া,
বারোটা না রেত্রিগুনা বারোটা হারে আছে, কত বড় বিপদ গেছে।
বারোটা পার হইয়া, বারোটা বাজার পার হইয়া পরে।
আর জানো ড্রাইভার লোকটা দে, এই লোকটা দে আমরা যেদিন আইছি এদিন কি স্পিডে যে চালাইছে, তুমি তো কইছো আস্তে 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 না, স্পিডে চালাইছে একদম স্পিডের মতন। দেখছেন আমরা তাড়াতাড়ি আইছি, এমন খুব কোন দেখি তা গাড়ি রাখার ব্যাক করে তাড়াতাড়ি গাড়ি দেখে আবার অন্য ব্যাক কি করে, কিন্তু এত তাড়াতাড়ি কিন্তু করেন নাই।
উনি বাঁচাইছে গো
তাহলে নাইলে আজকে একটা অঘটন ঘটলো, গুলা হান্ডিলে লয়ে গেছে।
ঠান্ডা হয়ে যাবে।
রাখতে দেখি বেজে তাড়াতাড়ি শেষ হয়ে হয়,
পাতলা না এটি, ভারী লাগতি নাই তো, পাতলা পাতলা।
তাড়াতাড়ি দিতে জলদি আসে ফের।
হুম, পাতলা লাগতি তো এটা লাগে।
হম, আর লাকড়ি দিয়ে শুক না মশমশা ডাল দিতে গাছের থেকে শুকাইছে। আরো কতটা ডাল ডুল আছে বাইরে হলে আরো লাকড়ি এক একদিন
কিছু চিনি আনছে, একটু চিনি দিয়ে
এক বছর একাদশী করন লাগবো।
সইতে হিদলের ভর্তা দিয়ে খাইতেছিস তুই?
দিয়া লাইও কত দিন না না পাওয়া যায়, কিন্তু আমরা যে সাইড দিয়ে থাকি ওই সাইড দিয়ে হিদল পাই না বেশি।
এটা করে টাঙ্গাইল হিদল পাওয়া যায় না? পাওয়া যায়, পাওয়া যায়। আমি এখন কয়ে দিয়াম পাওয়া যাইব মানে হিদলের ব্যবসায়ী তোর আনতে যাইব গা যা।
শুটকি পাওয়া যায় কিন্তু বেশি দাম।
কে চেন তেল হয়ে যাবি গা কমায় কমায়।
এন থেকে তো কিনে নিয়ে যাবো, মা কিনে নিয়ে যাবো।
হ্যাঁ
না আদিল আবার বাচ্চা তুই গেছে, এডি এডি কালকে রান্নাম।
তরকারি হয়ে গেছে, নামায় নিবে আর কি। চৈতি বেগম যে দিয়ালো।
বাবা
তোর মার মতো রান্তা এই না।
এ না না এ কথা কইও না,
এই আমরা একজন মানুষের খাওয়াইলে না আমার রান্না জানি কেমন হয়, কেমন হয়েছে কেনা জানে তারা।
বাড়ি মতো আবার দিতাছো তলার একটু গুচ্ছে দিয়ে লাও ভাই। সুখের খাউন বাড়িতে গেলে সুখের খাউন লাগে।
সকালে দুই গরস খাই গেছিলাম না।
কেমন যেন একটা কষ্ট করলো আসলে লাগছে কষ্ট করছে।
দাদা ভাই দিদি ভাইরা, আজকে মনে হয় না যে রোদ উঠবো, কিরম মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আপনার কাছে আমরা এই যে বাচ্চুপটি কিরম লাগে একটু কমেন্টে জানাইন যে কি সুন্দর বাচ্চুপ। আমি আপনার সবসময় চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই দাদা ভাই দিদি ভাইরা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আপনার মাঝে তুলে ধরার। এন এক ধরনের একটা গাছ আছে, ওই যে এই গাছের এই যে এই যে গাছটা দেখতেছেন, এই গাছের একটা গুড়া হয় লাল টুকটুকা, এটা ভিতরে আবার মিষ্টি হয়, এটা বর্ষার সিজনে হয় আর কি, বর্ষাকালে। আমরা এটা এটা গুড়া কত খাইছি ছোটবেলা। এই যে গাব গাছ একটা বিশাল বড় গাব, তো অনেকেও খাই না সহজে, দেখেন কত বড় গাব গাছ।
আগের কত জিনিস আছে এখন তো এটা চোখই পড়ে না। অনেক গাছপালা কাটতে আলছে, কেওয়া গাছ আছিন, বুবিটা পাওয়া যায় অনেক। বুবি তো আগে কেউ আপনার ধরছেই না, বাজারও নিছেই না। আর ওখানে বুবি মনে করুন যে বাজারও একটা দুর্লভ জিনিস, বাজারও পাকনা বুবি উঠলে মেলা দাম দিয়ে মানুষে কিনা অনেক। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অর্ক কিছু পুরান কাপড় চোপড় আছেন আর কি, অর্ক পরে এদিক থেকে পুরানের মধ্যে যেটি বালা মোটামুটি এটি দিয়ে দিতেছে আর কি ঈশান রে, আমার যে মামাতো বাইটার লাগে। তো আমার অর্ক কাপড় চোপড় লাগে আর কি, তো অর্কর মোটামুটি বালা যেটি এটি দিয়ে দিতেছে আর কি। আর আমি নতুন এক সেট কাপড় দিছি। তো যাই হোক আমার সামর্থ্য যতটুকু কুলাইছে।
এদিন একটা ফ্যান দিয়ে হয়েছে না, ওই যে পর্ব কি দিয়ে ই হইয়া খালি হইয়া বই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
পরে আমার ধরো ফ্যান চাইতেছে, পরে এই ফ্যানটা আমি যেদিন থেকে দিছি সেদিন থেকে ফ্যানটাই পরা।
হুম
পরে আ কইতেছে আর মারে ক মা বৌদি ফ্যানটা দিছে, এই ফ্যানটা পরে রয়েছে, আমার তো আর ফ্যান নাই।
আচ্ছা দিয়ালো দিয়ালো।
আর এই কথাটা শুনে আমার খারাপ লাগে। আমি দিয়ে দিই শার্টটিও ভালো।
হ্যাঁ এটি শার্টটি ভালো আছে, দিয়ালো। আমার স্যারেরা তো আমি আনিয়ে দিতে পারবাম, তার তো অন বাপ নাই।
এটাই তো কইতেছি, হ্যাঁ তো বাপ নাই, আর হের মা একটা কিছু ঢুকলে সে সারা বাইনা পূরণ করবো, তার দিদা তো তো সামর্থ্য নাই যে দিব।
হ্যাঁ না তার দিদাই তো আর এক বাড়ির কাজ করে।
হ্যাঁ এগুলো পুরানো এসছে,
দেয়ালো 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 পারবো না।
সব সময় বাড়িতে ফিরে থাকতে পারবো।
হুম দেয়ালো একটা ব্যাগে ঘুরে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে তো মোটামুটি বাড়ি খালি, সকালে গেছে গা শিখা দিয়ে এরা সবাই গেছে গা। আজকে আবার ঈশান, এরপরে চৈতির মা, চৈতির মা এরা আপনার আরো দুই দিন থাকবো আর কি। তো আজকে মামি যাইবো গা। চৈতির মা এরা থাকবো কিনা মনে হয় এটা কনফার্ম না, কারণ চৈতির বাপে যেন চাকরি করে এই জায়গার মধ্যে আপনার ফোন দিতেছে, মাত্র বাইশ দিনের ছুটি লইয়েছেন আর কি। তো এখন প্রায় বিশ দিনের উপরে হয়ে গেছে গা। মানে চৈতির বাপে কইতাছে আমার চাকরিটা তো বাঁচায় রাখুন লাগবো, যেহেতু আমি প্রতিবন্ধী মানুষ, আমার এই চাকরিটা গেলে তো আমি কষ্ট হয়ে যাবো আমার সংসার চালাইটা, যাই কিছু হয় আমি আমি তো এটাও আড়াইম। তো চৈতির বাবা কইতাছে যে কালকে লো জায়গা, মানে চৈতি ফুলাফান মানুষ, আমরা বাড়ির সামনে আর কি একটা সরস্বতী পুজো হইব যে, মানে হ্যাঁ কইতাছে আর দুইটা দিন থাকে সরস্বতী পূজাটা দেখে যায়। তার বাবা কইতাছে আমার চাকরি তো যাইব গা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মামি অনেকক্ষণ বই আছি না আমরা এন। তো সর্বশেষ কথা হইলো আসলে ছেলেটার চোখের বাড়ি চাইলে মুখের বাড়ি চাইলে খুব কষ্ট লাগে। আসলে ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি, ভগবান এরকম এই বয়সে যাতে বাবা আর কেউ যাতে না হারায়, কারণ এই বয়সে আসলে এর তো ভিতরে কোনো বুঝ নাই, অবুঝের মতো।
ও আজকে আমার মামি যাইব চন্দ্রপুর আর কি। তো মামির যে জেনে মামা আর মামি একসাথে থাকতো এই জায়গায় যাইব। এই জায়গায় গিয়ে মামার কিছু ঋণ আছে, তো এই ঋণটি আপনার ঘরের আসবাবপত্র বেচা এই ঋণটি দেওয়ার চেষ্টা করবো আর কি। কারণ যে মানুষটা মারা গেছে, আর আমার তো চন্দন দাদার আপনার এরকম সামর্থ্য নাই যে কেউ দশটা মানে বাপের দশটা ঋণ পরিশোধ করব। তো আজকে আবার বাড়িটা খালি হয়ে যাইতেছে, কতদিন পর্যন্ত আছেন বাড়িটা একটা গমগমা হয়ে গেছে আর কি। তো আজকে দরবার ডাকবো আর কি। তো মামা জেনে মামা জেনে ব্যবসা করে গেছে দীর্ঘ প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে, এই জায়গার মধ্যে আজকে দরবার ডাকবো। দরবারে যে সিদ্ধান্ত হয় এই সিদ্ধান্তে মনে করেন যে আজকে মামি যাইতেছে, মামির মা যাইতেছে, এন যায়া তারা যদি মনে করে যে ওনার ঘরে সুকেশ টুকেশ আছে কিছু, যাই কিছু আছে, এগুলা বিক্রি করে যদি যে ঋণ যে ঋণ ফিনটা আছে, যারা সারার কাম তো তারা সারবই, আর যারা না সারবো তারা তো মনে করেন যে দশটিয়ার জায়গা দুইটা দিয়ে হইলে তো মুক্তি লোন লাগবো যেভাবে ভালো হয়। তো আমরাও বুঝাই কই দিছি। আর আজকে দেখেন আমারও তো তেমন বেশি সামর্থ্য নাই যে আমি দশটি হাজার সাহায্য করব। এরপরে শ্রাদ্ধ শান্তিটাও আপনাদের আশীর্বাদে, আপনাদের কৃপায়, হ্যাঁ আপনারা সাহায্য করছেন অনেকেই, এই কারণে একটু সুন্দরভাবে শেষ করতে পারছি কাজটা। তো আশীর্বাদ করেন, আমরা কয়ে দিছি আপনারা আপনি গিয়া ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করিয়া আপনি মনে করেন যে একটা গার্মেন্টসে ঢুকিয়ে রইন, যে গার্মেন্টসে ঢুকলে আপনার ভালো হইব, দশ বারো হাজার টাকা বেতন পাইবেন, ছেলেটারে পড়াশোনা করান যে জীবনে যাতে মানুষের মতো মানুষ হইতারে। আর আমরা খোঁজ খবর রাখুন রাখবাম না আপনার, আপনিও আমরা রাখুন যে আনিগুনি করেন যে বছরে যদি ঈদের মধ্যে বন্ধ টন্ধ দেয় তো মামার বিটাটা অন্তত দেখে যান যায়, এটা কয়ে দিছে আর কি। আমরা কোয়ার কেমন বাকিটা হয়েছে হেলার ইচ্ছা আর কি। এরপরে মনে করেন অনেকেই আছে চ্যাংড়া বয়স থাকলেও বিয়া শাদি বইতে চায় না। আমরা আবার এটা কয়ে দিছি ওনার মারে যে যদি মনে করেন যে ভালো লোক পাওয়া যায় যে ঈশানের জীবনটা একটু শান্তিতে কাটাইতে পারবো, এরকম যদি কোনো পরিবার পান তাহলে আপনারা বিয়া দিয়া দেন যে বছরখানে গেলে পরে অন্তত একটা বছর মানেন যে আমরা আমরা যতটুকু কোয়ার কাম অতটুকু কয়ে দিছি। কারণ গ্রামের বাজারে কিন্তু ব্যবসা করতে গেলে আপনার ঋণগ্রস্ত, প্রত্যেকটা ব্যবসায়ী আপনার ঋণগ্রস্ত থাকে, চড়া সুদে লোন আনে গ্রামের থেকে, এইভাবে ডিফা গুঞ্জা দিতে দিতে জীবন চলে আর কি। তো আজকে হুজরাবাড়ি যাইব, যায় একটা দরবারে যে সিদ্ধান্ত হয় এই সিদ্ধান্ত অনুসারেই দাদাভাই দিদিভাইরা তারা এন যদি পাঁচ দিন তখন লাগে তো পাঁচ দিন থাকবো, আমরা বাড়ির থেকে প্রায় দশ কিলোমিটার দূরে আর কি। তো যাই হোক, সবাই আশীর্বাদ করেন এই অনাথ ঈশানের লাগে তার মাল লাগিয়া সবাই যাতে ভগবানের আশীর্বাদে চলতে পারে। জানি ভগবান কেউ রেটে হাইতো না, ভগবান যখন পৃথিবীতে পাঠাইছে তখন তার মনে করেন যে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে সে চলবো তার ভাগ্য নির্ধারণ হয়ে গেছে। তারপরও আপনারা সবাই আশীর্বাদ করেন এই ছেলেটার ভবিষ্যৎটা যাতে ভালো হয়, মামিও যাতে ভালোভাবে থাকতে পারে, চলতে পারে, ভগবানের কাছে আমরা সবাই প্রার্থনা করি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বই বললাম খাইতে।
তো এদিকে সৈতির মারও আপনার খিচুড়ি হয়ে গেছে। তো আমি তখন খিচুড়ি খাইলে ভাত মানে ভাত খাইতে পারতাম না, দুয়ানো যায় তো খিচুড়ির থেকে মনে হতেছে যে দিলে ভাত খেয়ে দিলে এটি থাকবো ফেটো আর কি, সারাদিনের নামে যাইতেছি তো।
না ডেডা দিলে লেগে কিন্তু ছুটকে তো এটা স্বাদ হইছে।
হুম, মেলা দিন পরে লাগাইতেছি সীমা।
হ্যাঁ
আরে
কারে বাহ বাহ, হ্যাঁ বন্ধু লেগে হ্যাঁ টান আছে।
তোমার কি তুই যা তোমার একটা ছোট্ট তাহলে তুমি তুমি একটা ছোট্ট তাহলে বাবা
খিচুড়ি আর চামচ খাই মানে আমরা একটা প্লেট লেগে যাও বাবা, একটা প্লেট লেগে যাও।
বাবা বাবা একটা প্লেট বাবা বাবা
অজিত কুচাইস না থাকা। এদিক দিয়ে
হ্যাঁ হ্যাঁ
দুইজন খাইতেছে আর এদিক দিয়ে আমার জালেরা বইছে, মামি, রিমোদি আর রাঙাদার বউ, তিনজনে মিলে বইছে খিচুড়ি খাইতে। আমি একটু পরে খাইয়াম। এনে মামি আর মামির মা বইছে খিচুড়ি খাইতে। খিচুড়ি কেমন হয়েছে মামি?
ভালো।
ভালো। খিচুড়ি মামিরা যাবো গা আজকে, একটু পরে যাবো গা। এদিকে তিনজনে বইয়া খিচুড়ি খাইতেছে, আমি একটু পরে খাইয়াম। খিচুড়ি খাওয়া শেষ রিমোদির, দিদির খিচুড়ি খাওয়া শেষ পর্যায়ে। গরম গরম খিচুড়ি খাইতে ভালোই লাগে। হ্যাঁ
যাইতেছে গাড়ি। শেষ বিদায়ের মুহূর্তগুলা খুব কষ্টের দাদা ভাই দিদি ভাইরা। তো যাই হোক, সব যাইতেছে গা মামি। হুম, লাগাই তুই জায়গা।